বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পাশে আছে আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা।
কোন জায়গা এটা? এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা স্থানটা হচ্ছে লালমাটি, 6 নম্বর ওয়ার্ড।
হুম।
আমি মোহাম্মদ মোস্তফা কামাল। আমি কৃষি কর্মকর্তা মহোদয়ের অনুপ্রেরণায় আমার বাগান প্রতিষ্ঠিত করেছি। আমার বাগান আজকে সফলতার দিকে এনার অনুপ্রেরণায়, পাশাপাশি আমার এই অনুপ্রেরণার পাশাপাশি আর একজন ছিল, সেটা আমার ছোটো ভাই শাহাবুল ইসলাম, সেও অনুপ্রেরণা জুগিয়েছে। তারও আমাদের মতন একটা এরকম বাগান আছে। আমার বাগানের মালটাগুলো আপনারা খুব ভালোভাবে দেখেন, উপযুক্ত হয়ে গেছে এবং এগুলা ম্যাচিউরড হয়ে গেছে।
এর আগে এই আপনার এই বাগানে কি মালটা চাষ হচ্ছিল না অন্য কোনো কিছু চাষ হচ্ছিল, এবং স্যারের পরামর্শে আপনি মালটা লাগালেন না নিজ উদ্যোগে আপনি মালটা লাগাইছেন?
এখানে স্যার অনুপ্রেরণা ছিল, পাশাপাশি নিজেরও কিছু ব্যক্তি ইচ্ছা ছিল। হ্যাঁ, আমি পূর্বে এখানে ধান চাষ করতাম। ওনার অনুপ্রেরণায় আমি এই মালটা চাষ প্রথম শুরু করি। প্রথমে আমি অনেকটাই ব্যর্থতা হয়ে গেছে আমার ভিতরে, আমি ভাবছি গাছ হবে না। উনিও বারংবার আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছে, আপনি গাছের যত্ন নেন, আমি যতটুকু পারি সহযোগিতা করব। এইভাবে আমি আজকে এই পজিশনে চলে আসছি।
আমরা এখন এই স্যারের মুখ থেকে কিছু শুনবো। আমাদের এই দিকে দিনাজপুরের ভিতরে মালটা তেমন মানে চাষ হচ্ছিল না। স্যারের অনুপ্রেরণায় এই যে আমাদের এলাকার মোস্তাক চাচা মালটা চাষ করে স্বাবলম্বী হয়েছে এবং স্যারের মুখ থেকে আমরা সেটা শুনবো।
প্লিজ ওদেরকে ডাক দাও, কোথায় গেল? মশা টশা আছে প্রচুর।
ধন্যবাদ। আজকে আমরা যে মালটার বাগানে আছি, সেই একটি চমৎকার আমরা মালটা পরিপূর্ণ মালটার গাছ দেখতে পাচ্ছি। প্রতিটা গাছে প্রায় আমরা মালটা দেখতে পাচ্ছি। সব থেকে বড় কথা হচ্ছে কৃষকরা এখন মালটা যে হারভেস্টিং টাইম এটা সম্পর্কে পুরোটাই উদাসীন। তারা বেশি লাভের আশায় সেপ্টেম্বরের 15 তারিখের পূর্বেই অথবা আগস্টের শেষ থেকেই তারা মালটা হারভেস্ট করা শুরু করে। এতে করে মালটার যে দেশীয় মালটার যে স্বাদ সেটা পাওয়া যায় না। আমরা আজকে এই যে মোস্তফা সাহেবের বাগানে আসলাম, সে আমাদের পরামর্শে কিন্তু মালটাটা এই যে অক্টোবরের এখন আজকে প্রায় অক্টোবরের 20 তারিখ এখন পর্যন্ত আজকে আমাদের মাধ্যমে উনি মালটা যে হারভেস্ট করা সেটা শুভ উদ্বোধন করলেন।
20 তারিখ স্যার উদ্বোধন করবে।
তা আসলে এটা সারা দেশের জন্যই একটা ভালো লক্ষণ যে আমরা দেশীয় মালটাকে এই যে মিষ্টতা, এর যে অর্গানিক অ্যাসিড সেটা কনভার্সন হয়ে যে সুগারে পরিবর্তন হয়েছে সেটা আমরা আজকে এই যে মালটা দেখে বুঝলাম। এর যে মিষ্টতা সেটা বাজারের বিদেশি অন্যান্য মালটার সাথে ফাইট করার মতো। এবং হয়তো দেশীয় যারা ভোক্তা তারা হয়তো এর কালার দেখে হয়তো ভাববে যে না এটা পুরোপুরি হলুদ না হলেও স্বাদের দিক থেকে কিন্তু বিদেশি মালটার চেয়ে অনেক গুণে ভালো এবং সেটা তরতাজা। আমরা ভোক্তাদেরকে আহ্বান জানাবো এখান থেকে তরতাজা টাটকা মালটা তারা যেন সংগ্রহ করে।
সংগ্রহ করার জন্য।
আর বাজারের যে মালটা সেটা আমরা বলবো যে না, বিদেশ থেকে আসতে এবং কাস্টমারের কাছে যেতে কয়েক মাস লেগে যেতে পারে। সে তুলনায় আমরা একেবারে ভিটামিন সি সমৃদ্ধ বা ভিটামিনস এবং মিনারেল সমৃদ্ধ অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন মালটা আমরা এখন ঘোড়াঘাটেই উৎপাদন করতে পারতেছি। ধন্যবাদ।